হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের ওয়ালেটের কালেকশন নিয়ে। অনেকেই অনেক দিন ধরে বলছিলেন যে ভাইয়া আপনাদের ওয়ালেটের কালেকশনগুলো আমাদের একটু দেখাই। বেল্ট, মানিব্যাগ, জুতা থেকে শুরু করে অনেক ধরনের কালেকশনই আছে। আমি প্রথমে যে প্রোডাক্টটা থেকে দেখাবো এটা হচ্ছে আমাদের চকলেট কালারের একটা ওয়ালেট। চকলেট কালারটা হয়তো অত বোঝা যাইতেছে না, বাট এই যে দেখেন এটা হচ্ছে চকলেট, এটা কালো এবং চকলেট দুইটাই আছে এবং এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং প্রত্যেকটা কিন্তু 100% লেদারের ভিতরে হবে। খুব চমৎকার প্রোডাক্ট, ভিতরে সম্পূর্ণ লেদার এবং এটা হচ্ছে প্যাটার্ন লেদার বলে এটাকে।
আপনি যে ই করেন, বিকাশ নাম্বার দিতেছি, 200 টাকা কুরিয়ার চার্জ পাঠান। তারপরে আপনার ফোন নাম্বার, জুতার সাইজ নাম্বার, আপনার নাম, থানা, জেলা,
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই হ্যান্ড ফিল পাবেন ভালো এবং খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরকম আমাদের কাছে আর ওয়ালেট আছে, যদি আমি দেখাই এটা ব্ল্যাক কালার আছে, যে ব্ল্যাক কালারটা যারা নিতে চান ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, এটাও আপনারা নিতে পারেন।
এই নাম্বার বিকাশ করে লাস্ট নাম্বার বলেন আর আপনার অ্যাড্রেস দেন আমাকে, বুকিং করে দিতেছি।
যদি কারো দরকার হয় স্ক্রিনশট পাঠান, আমাদের স্ক্রিনশট পাঠাইলে আমরা দিয়ে দেবো। এখানে কার্ড হোল্ডার, কার্ড রাখার জন্য কার্ডের স্লট পাবেন 7টা। তারপর এখানে আপনি আইডি কার্ড রাখতে পারবেন আইডি কার্ডের জন্য, এবং ক্যাশ রাখার জন্য এখানে দুইটা স্লট পেয়ে যাবেন আপনারা, দুইটা স্লট। এবং অনেক সময় অনেকে বাইরে এখানে মানি ব্যাগটা খুলতে চান না, এখানে কিছু ক্যাশ রাখতে পারেন। সেক্ষেত্রে বাইরে থেকে আপনি এখান থেকে এটা পে করতে পারবেন বা বের করতে পারবেন ইজিলি।
আপনি তারিখ খেয়ে রাখেন, তারপরে আপনি জানাইয়েন যে কবে নেবেন, আমি আবার ওই তারিখটা চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
কয়েন যদি থাকে কয়েন কিছু রাখতে পারবেন এখানে। সো এই ওয়ালেটটা আমাদের টপ সেলিং একটা প্রোডাক্ট এবং এই ওয়ালেটটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কালো এবং চকলেট।
আপনি এখন একটা তারিখ লিখে রাখেন, পরে যদি আপনার চেঞ্জ করার প্রয়োজন হয় আপনি টেক্সট করে জানাবেন, তারিখ চেঞ্জ করে দেবো।
এই ওয়ালেটটা আমাদের প্রাইস হচ্ছে 880 টাকা, বাট যারা ভিডিও দেখে অর্ডার করবেন তারা এই ওয়ালেটটা আমাদের কাছ থেকে ডিসকাউন্টে পেয়ে যাবেন 750 টাকায়। হ্যাঁ, 750 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমি দেখাই একটা ওয়ালেট আছে, এটা হচ্ছে পার্টি লেদারের ভিতরে, পার্টি লুক যারা চান পার্টি লেদারের ভিতরে এই ওয়ালেটটাও আপনারা নিতে পারেন। দেখেন পার্টি ওয়ালেটের ভিতরে, এটাও ভিতরে চেম্বার দেওয়া আছে, কাট স্লট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। জাস্ট ওয়ালেট তো আহামরি এরকম দেখানোর কিছু নাই, তারপরেও আমি যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি সম্পূর্ণ লেদারের ভিতরে। এবং এটা অনেক সফট কোয়ালিটির একটা লেদার। আর এটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন 650 টাকায়। তবে এটা যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য আমরা 600 টাকা এটা রাখবো। হ্যাঁ, 600 টাকা এটা নিতে পারবেন। এটার ভিতরে আরও কিছু প্যাটার্ন আছে, এই যে দেখেন এটাও পাচ্ছেন, এটা ক্রোকোডাইলসের ভিতরে, এটাও আপনারা পারচেস করতে পারবেন ক্রোকোডাইলসের ভিতরে। এটাও আপনারা 600 টাকায় নিতে পারবেন, 600 টাকায় নিতে পারবেন। তারপরে যদি আমি দেখাই একটা ওয়ালেট আছে, এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
তাহলে আপনি এক কাজ করেন, আপনি আগে ডিটেলস আমাকে দেন, আমি বুকিং করে রাখি, আপনি টাকা পাঠান বিকাশের, তাহলে বুকিং রাখি আজকে পাঠিয়ে দিব তারপর।
এটা আমাদের 780 টাকার প্রোডাক্ট, এটা 700 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। 700, এটা প্রোডাক্টটা পাবেন 700 টাকায়। এই ওয়ালেটটাও নিতে পারবেন 700।
আর যদি কালকে প্রোডাক্ট
তারপরে একটা ওয়ালেট আছে, আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে দানা লেদার বলি আমরা, এটা অসাধারণ একটা প্রোডাক্ট, লেদারের স্যাম্পল দেওয়া আছে যেখানে, খুব সুন্দর ওয়ালেট। একটু দেখেন, যদি কারো দরকার হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠায়েন। এই ওয়ালেটটাও আপনারা পারচেস করতে পারবেন, এটাও আমরা রাখতেছি অনলি 700 টাকায়। তারপরে অনেকে এই টাইপের প্রোডাক্ট চান যে ভাই এরকম ছোটোর ভিতরে হাতে ক্যারি করা যায় বা এরকম, দেখেন এই জায়গায় আপনার একটা ম্যাগনেট দেওয়া আছে, ম্যাগনেট দিয়ে জাস্ট এইভাবে খুলবেন। এটা কিন্তু অনেক বড় মানি ব্যাগ, এই যে অনেক বড়, এটা জাস্ট তিনটা ফোল্ড হয়, ঠিক আছে, 3 ফোল্ড হবে। এই যে এখানে আপনি কার্ড রাখতে পারবেন, কার্ড স্লট আছে, ভিতরে ক্যাশ রাখতে পারবেন, এবং এই যে দুইটা স্লট আছে, খুব সুন্দর। এবং এটা এরকম করে ভাঁজ করে সিম্পলি এই যে ম্যাগনেট আছে লাগাই দিবেন, রেখে দিবেন। এই ওয়ালেটটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের 860 টাকা প্রাইস, বাট এটা আপনার ডিসকাউন্টে এখন 700 টাকায় নিতে পারবেন। অনলি 700 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে, এটা কালো কালারটাও আছে, যদি কালো কালার দরকার হয় কারো, কালো কালারটাও পারচেস করতে পারবেন, 700 টাকা পড়বে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এটা চকলেট কালার পাবেন, এই যে ডাইসের ভিতরে চকলেট কালার, এটাও নিতে পারবেন, এটা 600 টাকায় পাবেন, চকলেট কালারটাও 600 টাকায় পাবেন। এছাড়া যারা লং ওয়ালেট নিতে চান, আমাদের কাছে যে দেখেন মাস্কট ব্র্যান্ডের লং ওয়ালেট আছে, বক্স সহকারে পাবেন, প্রত্যেকটাই অরিজিনাল মাস্কটের। এই যে একবারে সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস, অনেকগুলো কার্ড রাখতে পারবেন দুই পাশে। তারপরে আপনার ভিতরে এখানে একটা মোবাইল রাখতে পারবেন, আর এই পাশে ক্যাশ রাখতে পারবেন। ক্যাশ রাখার জন্য দুইটা চেম্বার দেওয়া আছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে লেদার কোয়ালিটি খুবই ভালো এবং সফট হবে প্রচুর। এই প্রোডাক্টগুলো আমাদের অফার প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1390 টাকা, বাট এটা আমরা ডিসকাউন্ট করে আপনাদের জন্য এখন রাখতেছি 1200 টাকায়। হ্যাঁ, এটা 1200 টাকায় নিতে পারবেন, বক্স সহকারে পাবেন, অরিজিনাল মাস্কটের বা ই সহকারে পাবেন, বক্স সহকারে পাবেন। একটা গেল। তারপরে যদি আমি দেখাই, একটা আছে, এই যে একটা ওয়ালেট আছে, এই ওয়ালেটটা আপনারা নিতে পারবেন, লং ওয়ালেট, এটা আপনারা নিতে পারবেন 900 টাকায়। এই লং ওয়ালেটটা আপনারা পাচ্ছেন 900 টাকায়, এটা পেয়ে যাবেন 900 টাকা। যদি কারোর দরকার হয় স্ক্রিনশট দিয়ে দিন, 900 টাকা পাবেন। ভিতরে চেন দেওয়া আছে, আপনার সুন্দর ডিজাইন আছে, 900 টাকা পাবেন। এরপরে একটা ওয়ালেট আছে লং ওয়ালেটের ভিতরে, এই যে এই ওয়ালেটটা আপনার পারচেস করতে পারেন। এই ওয়ালেটটাও সুন্দর, ভিতরে চেন আছে, অনেকগুলো কার্ড স্লট আছে, মোবাইল আছে, মোবাইল রাখতে পারবেন। এটা পাবেন আপনারা মাত্র 700 টাকায়, অনলি 700 টাকা পাবেন এটা। আর একটা আছে, এটা হচ্ছে আরাম একটা প্রোডাক্ট আছে, এটাও পেছনে এটা ডাবল মোবাইল রাখতে পারবেন, দুইটা মোবাইল রাখতে পারবেন, এখানে দুইটা মোবাইল রাখতে পারবেন, এখানে কার্ড রাখতে পারবেন, ক্যাশ রাখতে পারবেন এই পাশে, এবং এই সাইডেও আপনি চাইলে কিছু ক্যাশ রাখতে পারবেন, একটা মোবাইলও রাখতে পারবেন ছোট। এই প্রোডাক্টের ভিতরে তিনটা মোবাইল রাখা যাবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের অয়েল লেদারের প্রোডাক্ট। অয়েল লেদারের প্রোডাক্টগুলো এটা কালারটাই এরকম। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে কালার এরকম ফেট ফেট কেন, কালারটাই এরকম। এটা হচ্ছে অয়েল লেদারের এবং এটা আপনার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হবে। হ্যাঁ, এটা ব্রাশ অফ কালার করে, যে কারণে কালারটা এরকম থাকে, সব জায়গায় সমান থাকে না। এই ওয়ালেটটা নিতে পারেন, এটা কালো আছে, চকলেটও আছে। যারা নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের 1250 টাকা সেল হয়, বাট যারা নেবেন এটা আমাদের কাছ থেকে 1100 টাকা নিতে পারবেন, 1100 টাকা। তারপরে আমি যদি মাস্কট ব্র্যান্ডের আরও একটা ওয়ালেট দেখাই, মাস্কটের একটা ওয়ালেট আছে, এটা ব্ল্যাক চকলেট কালার, এটা হ্যাঁ চকলেট ব্রাউন কালারের ভিতরে। দেখেন, এটাও মোবাইল রাখতে পারবেন, অনেকগুলো কার্ড রাখতে পারবেন, একটা মোবাইল রাখতে পারবেন এবং সিম্পলের ভিতরে আপনি হাতে ক্যারি করতে পারবেন এক হাতে। খুব সুন্দর সফট। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের 1390 টাকার প্রোডাক্ট, বাট এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1250। এটা 1250 টাকা পাবেন। তারপরে এটার কালো কালারটা দেখাই, এই যে কালো কালারটাও আছে, কালো কালারটা যারা চান কালো কালারটাও নিতে পারবেন। এটাও আপনারা নিতে পারবেন মাত্র 1250, এটাও 1250 টাকা পাচ্ছেন। তারপরে এই যে এটা যারা একটু কমের ভিতরে বাজেট কম তারা এটা নিতে পারেন। এটা সুন্দর চকলেট কালারের ভিতরে অনলি 700 টাকা, 700 টাকা এরকম ওয়ালেটটা পেয়ে যাবেন, লং ওয়ালেট। তারপরে মাস্কটের ব্ল্যাক কালারটা, এটাও আছে ব্ল্যাকের ভিতরে মাস্কটের, এটাও 1250 টাকা মাস্কটের। আমি দেখাই মাস্কটের ওয়ালেটগুলো অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটা কিন্তু ভিতরে আপনার এখানে একটা চেন দেওয়া, একটা আপনার চেম্বার আছে এখানে, গোপন চেম্বার, এখানে আপনি টাকা রাখতে পারবেন, ক্যাশ রাখতে পারবেন, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন 1250। তারপরে একটা আছে, এটা কিন্তু চকলেটের ভিতরে, এটা কালো কালারও অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন খুব সুন্দর কালো এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এখানে সুতার একটা ডিজাইন করা আছে। এই ওয়ালেটটা আমরা সেল করতেছি 860 টাকায়, তবে যারা ভিডিও দেখে নেবেন তারা 800 টাকা নিতে পারবেন। এই ওয়ালেটটা 800 টাকা পাবেন অনলি 800। তারপরে মাস্কটের একটা ডিজাইন আছে, মাস্কটের এই ডিজাইনটা আপনারা নিতে পারেন 1200, এটা 1200 টাকা অনলি 1200, এটা 1200 টাকা পাচ্ছেন। মাস্কটের এই যে কালো কালারটা, এটা পাচ্ছেন 1200 টাকা। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো 1200 টাকা। এছাড়া আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট পাবেন, এই যে কালো কালার, এটা আমরা রাখতেছি মাত্র 800 টাকা, অনলি 800। অনেকগুলো চেম্বার সহ কাঠ সহ পাবেন অনলি 800 টাকা। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিন। এরপরে যে এটার কালোটাও আছে, এটার কালোটা, এটাও 800 টাকা পাবেন, কালোটা পাবেন 800 টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেটও পাবেন। একটা মাস্কটের প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন মাত্র 800 টাকায়। এরপর আছে, নিতে পারেন। আর যারা সরাসরি শপ ভিজিট করবেন, আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় ও গুলশান বাড্ডা লিং রোড, ডেনাইট সিরাজ টাওয়ার, 114, এই ঠিকানাও আসতে পারেন। এছাড়া স্ক্রিনে তো মোবাইল নাম্বার আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে বিদায় জানিয়েছি এখানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।